কিশোরগঞ্জের ভৈরবের পূর্বাঞ্চলের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শ্রীনগর উচ্চ বিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার ফলাফল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুভ সূচনা করা হয়।
সোনার বাংলা আমি তোর আমের বনে ওরে ফাগুনে তোর আমের বনে অগ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি মধুর বাংলা, আমি তোমায় ছায়া গো কি স্নেহ কি মায়া গো, মূলে নদীর কূলে মুখের বাণী আমার ঘুরি হায়।
ফলাফল অনুষ্ঠানকে কেন্দ্র করে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্বরত স্কুলের প্রাক্তন শিক্ষার্থীদের উপস্থিতি এক মিলন মেলায় পরিণত হয়। আজ শনিবার শ্রীনগর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত ফলাফল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ খলিলুর রহমান। শুরুতে তিনি স্বাগত বক্তব্য রাখেন।
একটা ব্যতিক্রম ধর্মী রেজাল্ট আমরা তৈরি করেছি অফলাইন সফটওয়্যারে। অফলাইন সফটওয়্যারে আমরা একটা রেজাল্ট তৈরি করেছি। আমরা যার যার যত নাম্বার পেয়েছে আমরা কম্পিউটারে এন্ট্রি করেছি, ওটুতে রেজাল্ট তৈরি হয়েছে। যে পাঁচ পিসে পাঁচ নির্ধারণ হয়েছে, যে সেকেন্ড হয়েছে সেকেন্ড নির্ধারণ হয়েছে। আপনারা তাদের নম্বরপত্র দেখলে দেখবেন খুব সুন্দরভাবে তারা রেজাল্ট তৈরি করেছি। যারা ছাত্র আছো তোমরা, যারা মেধাবী মানে মেধা স্থান আছো, ফার্স্ট সেকেন্ড থার্ড ফিফথ আছো, তোমরা পুরস্কার নিয়ে নিবা এবং যাদের নাম ঘোষণা হয় না তোমরা শ্রেণী কক্ষে গিয়ে পরবর্তীতে নম্বরপত্র নিয়ে নিবা।
ফলাফল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাজেদা আলাল মেডিকেল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার নজরুল ইসলাম।
আজকের ঐতিহ্যবাহী এবং আমার প্রাণের বিদ্যাপীঠ শ্রীনগর উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক পরীক্ষার ফলাফল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের প্রথম একটাই কথা থাকবে, তোমাদের প্রতিযোগিতামূলক প্রতিযোগিতামূলক পড়াশোনা করতে হবে এবং অহেতু অকারণে হাত থেকে মানে হাতে মোবাইল নেওয়া যাবে না। আমাদের দ্বিতীয় শিক্ষা ব্যবস্থা অতীতে আমাদের আমরা যতটুকু দেখেছি আমাদের পরে শিক্ষা ব্যবস্থাটা ভালো ছিল না। আমরা মনে করি ভবিষ্যতে শিক্ষা ব্যবস্থা আবার পুনরায় আমাদের পূর্বে যেরকম দেখেছি এবং তার সাথে আরো ভালো হবে। আমরা ছাত্রছাত্রীদের প্রতি আমাদের আহ্বান থাকবে, তোমরা যে যে ক্লাসে আছো সেই ক্লাসে টিচারদের সাহায্য সহযোগিতা নিয়ে তোমরা পড়াশোনায় কিভাবে মনোনিবেশ এবং মনোযোগ বাড়ানো যায় সেদিকে তোমরা চেষ্টা করবা এবং পড়াশোনা ছাড়া ছাত্র ছাত্রীরা যারা আছো বিকল্প কোনো চিন্তা করা যাবে না।
ওই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন, ময়মনসিংহের এস এফ ডি এস জেলা কর্মকর্তা মোহাম্মদ মাহবুব রহমান, বিআইডব্লিউটিএ এর নির্বাহী প্রকৌশলী ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলালউদ্দিন, বিআইডব্লিউটিএ এর ম্যানেজার আল আমিন, বাংলাদেশ কৃষি ব্যাংক মুখ্য আঞ্চলিক কার্যালয় কিশোরগঞ্জের senior principal officer Mohammad Imam Hossain, Dhaka উত্তর city corporation medical officer doctor Afzal Hossain, Zahid child and skin কেয়ারের শিশু বিশেষজ্ঞ doctor Zahidul Islam, Z Rahman premier school and কলেজের প্রভাষক নাজমুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রভাষক সাদ্দাম হোসেন, জাতীয় অর্থোপেডিক্স হাসপাতালের doctor Mohammad Kamal Hossain, Srinagar union B N P সভাপতি মোশাররফ হোসেন, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার আব্বাসউদ্দিন ভূঁইয়া, শ্রীনগর উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদের সদস্য ইব্রাহিম মিয়া, সিনিয়র সহকারী শিক্ষক নান্নু আহমেদ, বৈশাখী টেলিভিশনের বইয়ের প্রতিনিধি আদিল উদ্দিন আহমেদ। শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন দশম শ্রেণীর শিক্ষার্থী সেতু আক্তার ও নবম শ্রেণীর শিক্ষার্থী তানজিনা আক্তার প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালন ছিলেন স্কুলের সহকারী শিক্ষক সুজন আহমেদ ও সহকারী শিক্ষক আশরাফুল করিম এবং ফলাফল ঘোষণা করেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আরিফুল ইসলাম। সাংস্কৃতিক অনুষ্ঠান নৃত্য পরিবেশন করেন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী অ্যানি। ফলাফল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এ সময় বিদ্যালয়ের তিনজন সহকারী শিক্ষক ও আমন্ত্রিত অতিথিদের ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। Emar Rubel, N B C news today.